আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, শনিবার জামাতের আমিরের বাইপাস সার্জারি। শনিবার দুই আগস্ট বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের বাইপাস সার্জারি করা হবে বলে জানিয়েছে দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এরপর জানাবো, বাংলাদেশের উপর শুল্ক পনেরো শতাংশ কমালো মার্কিন যুক্তরাষ্ট্র। এবার বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর পনেরো শতাংশ কমিয়ে বিশ শতাংশ শুল্ক আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, আর ভারতের উপর শুল্ক আরোপ করেছে পঁচিশ শতাংশ। অপরদিকে পাকিস্তানের উপর মাত্র উনিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। এদিকে ভারতের ছয় প্রতিষ্ঠানের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। ইরানের পেট্রোলিয়াম ও পেট্রোকেমিক্যাল পণ্যের বাণিজ্যে জড়িত থাকার অভিযোগে ভারতের ছয়টি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের অধীনে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এর ফলে বিপাকে পড়েছে ভারতের হিন্দুত্ববাদীরা। এদিকে সিদ্ধিরগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে সংঘর্ষে জড়িয়েছে বিএনপির দুই পক্ষ। রাত আটটার দিকে নাসিক ছয় নম্বর ওয়ার্ডের সুমিলপাড়া এলাকায় হওয়া এই ঘটনায় আহত হয়েছে একজন। তাকে আশঙ্কাজনক অবস্থায় নারায়ণগঞ্জ খানপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, জমি নিয়ে বিরোধের জেরে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, জুলাই সনদ আইনের ঊর্ধ্বে বললেন সালাউদ্দিন আহমেদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল জুলাই আন্দোলনের আইনি ভিত্তি চায়, তবে এটিকে আইনি ভিত্তি দেওয়ার বিষয়ে একমত নয় বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জনগণের সার্বভৌমত্ব এখতিয়ারের ভিত্তিতেই আমরা এই ঘোষণাপত্রকে বাস্তবায়নের অঙ্গীকার করছি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। এবারে বিস্তারিত।
শনিবার জামাতের আমিরের বাইপাস সার্জারি। শনিবার দুই আগস্ট বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের বাইপাস সার্জারি করা হবে বলে জানিয়েছে দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। জামাত আমিরের দ্রুত সুস্থতা এবং সফল অস্ত্রোপচারের জন্য দেশ বিদেশে অবস্থানরত দলীয় নেতাকর্মী, শুভানুধ্যায়ী এবং সর্বস্তরের জনগণের নিকট দোয়ার আহ্বান জানিয়েছে মিয়া গোলাম পরোয়ার। বৃহস্পতিবার রাতে এক বিবৃতিতে সব তথ্য জানানো হয়। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, প্রিয় রাহবারের সফল অস্ত্রোপচার ও দ্রুত সুস্থতা কামনায় সবাই যার যার অবস্থান থেকে নফল ইবাদতের মাধ্যমে নফল সালাত, নফল রোজা ও আল্লাহর রাস্তায় দান সাদকার মাধ্যমে দোয়া করুন। তিনি আরও বলেছেন, আসন্ন জুমার দিনে মসজিদে মসজিদে দিনী ভাইদের সঙ্গে নিয়ে আমরা দোয়া করতে পারি, যাতে আল্লাহ তাআলা প্রিয় আমিরকে পূর্ণ সুস্থতা ও শক্তি দান করে আবার দিনের ময়দানে ফিরে আনেন। ডাক্তার শফিকুর রহমানের হৃৎপিণ্ডের তিনটি প্রধান রক্তনালীতে জটিলতা ধরা পড়ায় চিকিৎসকরা বাইপাস সার্জারির সিদ্ধান্ত নিয়েছে। জামাত ইসলামের পক্ষ থেকে আমিরের জন্য সবার আন্তরিক দোয়া কামনা করা হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের আমির যিনি একজন সফল মানুষ, তিনি বাংলাদেশ জামাত ইসলামকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। বাংলাদেশের উপর শুল্ক পনেরো শতাংশ কমালো যুক্তরাষ্ট্র। বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর পনেরো শতাংশ শুল্ক কমিয়ে বিশ শতাংশ শুল্ক আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর শুল্ক নিয়ে হোয়াইট হাউসের এক ঘোষণায় এই পরিমাণের কথা উল্লেখ করা হয়েছে। তালিকায় বাংলাদেশ ছাড়াও রয়েছে আরও কয়েক ডজন দেশের শুল্কের পরিমাণ। হোয়াইট হাউসের ঘোষণা অনুযায়ী পঁয়ত্রিশ শতাংশ থেকে পনেরো শতাংশ কমিয়ে বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর বিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। এছাড়াও অন্যান্য দেশগুলোর মধ্যে পাকিস্তানের উপর উনিশ শতাংশ, আফগানিস্তানের উপর পনেরো শতাংশ, ভারতের উপর পঁচিশ শতাংশ, ব্রাজিলের উপর দশ শতাংশ, ইন্দোনেশিয়ার উপর উনিশ শতাংশ, মালয়েশিয়ার উপর উনিশ শতাংশ, মিয়ানমারের উপর চল্লিশ শতাংশ, ফিলিপাইনের উপর উনিশ শতাংশ, শ্রীলঙ্কার উপর বিশ শতাংশ, ভিয়েতনামের উপর বিশ শতাংশ শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন। এর আগে গত তিনই এপ্রিল বিশ্বের বিভিন্ন দেশের উপর পাল্টা শুল্ক আরোপ করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। সে সময় বাংলাদেশি পণ্যের উপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছিল, তবে সেটি তিন মাসের জন্য স্থগিত রেখেছিলেন ট্রাম্প প্রশাসন। এরপর গত সাতই জুলাই সিদ্ধান্ত বদলে বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নির্ধারণ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা আজ একই আগস্ট থেকে কার্যকর হওয়ার কথা ছিল। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর শুল্ক কমাতে কয়েক দফা আলোচনা করছে অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশের পক্ষে নেতৃত্বে ছিলেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। তিনি অত্যন্ত সুখবর জানিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্য প্রবেশে আর কোনো নিষেধাজ্ঞা নেই।
ভারতের ছয় প্রতিষ্ঠানের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। ইরানের পেট্রোলিয়াম ও পেট্রোকেমিক্যাল পণ্যের বাণিজ্যে জড়িত থাকার অভিযোগে ভারতের ছয়টি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা জারি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের অধীনে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে বলা হয়েছে, সব প্রতিষ্ঠান ইরানি তেল ও পেট্রোকেমিক্যাল পণ্যের কেনাবেচায় গুরুত্বপূর্ণ লেনদেনের ইচ্ছাকৃতভাবে জড়িত ছিল এবং এতে যুক্তরাষ্ট্রের ইরান সংক্রান্ত নিষেধাজ্ঞা ভঙ্গ হয়েছে। নিষেধাজ্ঞার আওতায় আসা ছয়টি ভারতীয় প্রতিষ্ঠান হল Alchemical Solutions Private Limited, Global Industries Chemicals Limited, Jupiter Dyechem Private Limited, Romney Carls S Glossier and Company, Persistence Petrochemical Private Limited O Kanchan Polymers. যুক্তরাষ্ট্রের দাবি, এসব প্রতিষ্ঠান ইরানের উপর আরোপিত নিষেধাজ্ঞা লঙ্ঘন করে তাদের জ্বালানিতে সক্রিয়ভাবে অংশ নিয়েছে। এছাড়াও এই পদক্ষেপের আওতায় বিশ্বের আরও বিশটি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। নিষেধাজ্ঞার ফলে সব প্রতিষ্ঠানে যুক্তরাষ্ট্রে থাকা সম্পদ জব্দ করা হবে এবং মার্কিন নাগরিক ও কোম্পানিগুলো তাদের সঙ্গে ব্যবসা করতে পারবে না। এর অধীনে যেসব সহযোগী প্রতিষ্ঠানের পঞ্চাশ শতাংশ বা তার বেশি মালিকানা রয়েছে তারাও নিষেধাজ্ঞার আওতায় পড়বে। ট্রাম্প প্রশাসন বলছে, এই পদক্ষেপের লক্ষ্য ইরানে ছায়া নৌবহর ও বিশ্বব্যাপী মধ্যস্থ স্বভোগীদের দমন করা, যারা ইরানি তেল ও পেট্রোকেমিক্যাল পণ্য পরিবহনে সহায়তা করে থাকে। নিষেধাজ্ঞা দেওয়ার পাশাপাশি ট্রাম্প ভারতীয় পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন, যা আজ একই আগস্ট থেকে কার্যকর হচ্ছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। সিদ্ধিরগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। রাত আটটা থেকে শুরু হয়েই সংঘর্ষ এখনও চলছে। দুই পক্ষের মধ্যে ব্যাপক আকারে সংঘর্ষ ছড়িয়ে পড়েছে। বিশেষ করে বিএনপি পাঁচই আগস্টের পর থেকে চাঁদাবাজি ও দখলদারি বাণিজ্যে তারা ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে। সুতরাং এ ব্যাপারে বড় ধরনের সমস্যায় পড়তে পারে বিএনপির দুই গ্রুপের মধ্যে একে একে সংঘর্ষ ছড়িয়ে পড়েছে। পুরো সিস্টেমটি কলাপস করে ফেলেছে বিএনপি। যে গণ অভ্যুত্থানের প্রত্যাশা নিয়ে দেশটি এগিয়ে গিয়েছিল, সেসব জায়গায় দেখা যাচ্ছে বাংলাদেশ এখন আগের মতো কোনো পজিশনে বিএনপি থাকতে পারেনি। তারা প্রতিদিনই এসব দলাদলি এবং দুই পক্ষের মধ্যে সংঘর্ষ নিয়ে লিপ্ত আছে। এ অবস্থায় কোনোভাবেই বিএনপি এসব দায় এড়াতে পারে না। বিএনপি নেতা রুহুল আমিন বলেছেন, শাহ আলম মানিক আমার দলের একজন নিরীহ কর্মী বালুকে পিস্তল দিয়ে মারধর করে। পরে জানতে চাইলে মানিক পালিয়ে যায়। আমাদের কেউ গুলি চালায়নি, বরং মানিককেই ভুক্তভোগীকে তুলে নিয়ে নির্যাতন করা গেছে। জেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক শাহ আলম মানিক ও বিএনপি নেতা রুহুল আমিনের অনুসারীদের মধ্যে সংঘর্ষ চলছে বলে জানা গেছে। তবে এ পর্যন্ত বেশ কয়েকজনকে নারায়ণগঞ্জের খানপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে দফায় দফায় সংঘর্ষ চলছে।